একটা জিনিস খেয়াল করছোস, রাসেলে কিন্তু ওই মামুনের লগে আবারও মিশতাছে, বুঝছোস?
ও বেটা রিক্সা চালক, অল্লগ আমাকে লগে যায়?
এইটাই তরে বুঝাইতে পারি না। মানলাম ছোটকালে এক লগে বড় হইছি, একই স্কুলে পড়ছি, এখন তো আমরা বড় হইছি, আমাকে স্ট্যাটাসের লগে ওর স্ট্যাটাস যায় বেটা। ওই হইছে একটা রিক্সা চালক, ওর লগে আমাকে যায়? হ্যাঁ, এটা রাসেল রে বুঝাই দিস. ওই অল্লয় ঘুরে চতুর্দিক দিয়ে বেটা ভাই ব্রাদার কল দিয়ে ওর লেগে ইজ্জত দেয়।
ওই বেটা, আমরা চলি কুটিপতি পোলাপানের লগে, আর ও চলে একটা রিক্সাওয়ালা পোলাপানের লগে। আমাদের কি মান সম্মান থাকে বেটা?
ওই বেটা, ওই যদি ওর লগে চলে তাইলে আমরা ওর লগে চলা বাদ দিয়ে দিমু।
হ মামা তুই ঠিকই কইছস, ওর লগে চলা বাদ দিয়া দিম।
ঠিক আছে, ওই যদি আমগো লগে আহে তাহলে ওরে এমন ইজ্জত দিয়ে দিমু আর ভুলেও আমগো লগে আহার চিন্তাও করবো না।
ঠিক আছে,
ঠিক আছে না, বুঝছস আমার কথাটা?
অনেকদিন পর আমার এলাকায় খ্যাপটা লইলাম, অনেক ভাল লাগতাছে, মনটা অনেক খুশি খুশি লাগে। নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় যায় রিক্সা চালাইতে হয়।
কি রে, ওটা মামুন না? হ্যাঁ মামুনই তো, খেপলে মনে এদিকে এসে যাই ওর লগে একটু কথা কই।
নিজের এলাকায় গাড়ি চালাইতে অনেক লজ্জা লাগে, মানুষ হাসি ঠাট্টা করে আমারে নিয়া।
কিরে বন্ধু, কি অবস্থা তোর?
এই তো ভালো, আজকে খ্যাপ লইছি নিজের মহল্লায়।
তুই তো আগে আরেকটা গাড়ি চালাইতি, এটা কি নতুন কিনছস নাকি?
হ হ বন্ধু, এটা নতুন লইছি। আগের গাড়িটা বেশি ভালো ছিল না, চার্জ টার্জ কিছুই থাকতো না, তরলা দেখতেই তো মাঝে সাঝে ঘুরতে গেতাম।
যাই হোক, এলাকায় যেহেতু আইসোস, চল পুরোনা বন্ধু বান্ধবের লগে দেখা সাক্ষাৎ করে গে, চল আড্ডায় চল।
না বন্ধু, অগো সামনে গেলে ওরা অনেক ইনসাল্ট করে। আমি রিক্সা চালাই, এটা ওর কাছে ভালো লাগে না। বন্ধু, আমি তো চুরিও করি না, খারাপ কাজও করতেছি না, আমি কর্ম করে খাইতাছি, আর এটাতে ওরা অনেক আমার অনেক কিছু বলে। আমি ওগো সামনে গেলে অগো নাকি মান সম্মান জায়গা। বন্ধু, যাবো না আমি।
আরে বেটা, তুই গাড়ি চালাস দেখে কি আমি তোর বন্ধু না? দূর হ বেটা, রিক্সা চালাস দেখে কি তুই আমার বন্ধু বান্ধব না? আজকে তুই রিক্সা চালাস, কালকে হয়তো বা তোর দিন ঘুরেও যেতে পারে। ছোটবেলায় একসাথে স্কুলে পড়তাম, আমাদের ক্লাসের সবচাইতে ভালো স্টুডেন্ট তুই ছিলি। পারিবারিক সমস্যার কারণে তুই আজকে রিক্সা চালাস, এর লেগে কি তুই আমার বন্ধু না? দূর হ বেটা, গাড়িটা বন্ধ কর। অনেকদিন পর আইসোস, আজকে পাইছি তোরে, আবার কবে পাই কোন স্টেশন আছে? চল আজকে একসাথে সব বন্ধু আড্ডা দেবো। গাড়িটা বন্ধ কর, আর আমি ওগরে ফোন দিয়ে দিই ওরা কই আছে খারা, ওগরে একটা ফোন দেই। হ্যালো সারাত, কই আছিস তোরা?
হুম, কি হইছে ক?
ছোটবেলার বন্ধু মামুন রে পাইছি, ওরে লই আইতাছি।
এই তো আমরা সবাই ঘাটেই।
আচ্ছা তোরা ব, আমি আইতাছি মামুন রে লইয়া।
ওই বেটা রাসেলে বেটা ওই রিস্কালা মামুন রে আবার আইতাছে এই জায়গায়।
হ বন্ধু চল, গাড়ি থাও কি জায়গায়, কি কস?
হ থাক।
কদি বেটা কেমনটা লাগে ওই রিস্কালারে বলে আঙ্গো সামনে না খাড়া করবো।
ওরে আইতে দে, ওরে আজকে অপমান করে দিমু।
আরে বেটা কইস না, অহন অগো ব্যাপারে কথা কই তো আমার লজ্জা লাগে।
বন্ধু দেখ কারে লই আইছি, আঙ্গ পুরানা বন্ধুরে আজকে লই আইছি।
কারে লই আইছস? তুই আইছস এটা ভাল লাগছে, ওরে লই আইছস এটা তো ভাল লাগে নাই।
কে বন্ধু, এটা তুই কেমন কথা কইলি?
ওই বেটা ওই চালাই রিস্কা, ওর লগে আমগো যায়, তোর মানিজ্জত নাই দেখে কি বেটা আঙ্গো মানিজ্জত নাই?
তুই অল্লয় ঘুরস, চতুর্ধার দিয়া ভাই ব্রাদার কল দেয়, ইজ্জত দেয় যে আপনার ভাই ব্রাদার রিক্সা চালকের লয় ঘুরে।
ওই বেটা, আমাদের পোশাক আশাকের সাথে ওর পোশাক আশাক কি যায় বেটা? দেখ তো ওর পোশাক আশাকের কি অবস্থা, গা দিয়ে ঘামের গন্ধ বেটা। এ লই কি এক জায়গায় যাওয়া যায় বেটা? একটা রিক্সা চালক নিয়ে এসো, তোরেও বাদ দিয়ে দিমু, যা তুই।
বন্ধু তুই কি আমগো লগে চলতে চাস? যদি চলার ইচ্ছা থাকে তাহলে ওর সঙ্গ ছাইরা দিস. যদি ওর সঙ্গ ছাড়তে পারোস তাহলে আমগো লগে আইস, নাহলে আইস না।
ওই বেটা ওরে লয়ে এনতে তাড়াতাড়ি যা বাবা, সর, আশেপাশে তে ভাই ব্রাদার দেখলে সমস্যা আছে, পরে অনেক ইজ্জত খাই যাম। তুই ওরে লয়ে যা, আর তোর থাকতে মন চাইলে তুই থাক। অন বাবা যেটা কইছি ওইটাই, তুই থাকতে মন চাইলে থাক, নাইলে ওরে লয়ে যা তো বাবা যা, কার চোখে চামচে সর।
তগো কথা শেষ হইছে বেটা? তোর হইলো একটা নিমক হারাম বেটা। ওই রিক্সা চালাই দেখে কি ওই আঙ্গ বন্ধু না? এই বন্ধু যা করছে বেটা, তোর রক্তের ভাইও তোর লেগে এত কিছু করে নাই, আর ওরে তোর অপমান করে কথা কস। তোরা তো বন্ধু বান্ধব নামের কলঙ্ক বেটা, তোরা উপকারের কথা ভুলে যাস। তোর যখন ডেঙ্গু জ্বর হইছিল, রাখ বেটা ছাড়, আজকে সব কইবার দে আমারে। তোরে আমার সামনে অপমান করে কথা কয়, কিন্তু তোর উপকারের কথা ভুলে গেছে। তোর যখন ডেঙ্গু জ্বর হইয়া তুই হাসপাতালে ভর্তি আছিলি, তোর রক্ত কোনো জায়গায় পায় না, তোর এই বন্ধুই তোর রক্ত দিছে বেটা, ভুলে গেছিস গে বেটা সব। আর তুই তো নিমক হারাম বেটা, তোর বাপে স্ট্রোক করছে রাইতে দুইটা বাজে, কোন জায়গায় গাড়ি ঘোড়া পাওয়া যায় না। এই বন্ধুরে আমি ফোন দিয়া গাড়ি দিয়া পাঠাইছি তোর বাপের হসপিটালে লইয়া যাওয়ানোর লেগা। তুই তো মাইয়া লইয়া গেছিস কক্সবাজারে ঘুরতে বেটা, এই বন্ধু রাইতের দুইটা বাজে ঘুম ত্যাগ করে তোর বাপের লইয়া হসপিটালে গেছে। আর আজকে এই বন্ধু রিক্সা চালায় দেখা তুচ্ছ তাচ্ছ করে দেওয়া সেই বন্ধুটারে না। আর তোর কথা কি কমু বেটা, তোর কথা নাই বাদ দিয়ে দিলাম, তোর কথা কইলে কইমা যাব, তোরে কইলে অনেক কিছুই কওয়া যায়। বন্ধু তুই অগো কথায় রাগ করিস না বন্ধু, এরকম নিমক হারাম বন্ধু থাকার চাইতে না থাকাই অনেক ভালো। তোর আর অগো সামনে আমার লাগবো না বন্ধু। বন্ধু তুই আমারে মাফ করে দে বন্ধু, বন্ধু তুই আমারে ভুল বুঝিস না বন্ধু, আমার ভুলটা হইছে বন্ধু, এরকম নিমক হারাম বন্ধুর কাছে তোরে আনা। চল বন্ধু, আজকের পর থেকে অগলগে আমি আর চলুম না।
ওই খারা
বন্ধু বন্ধু আমার মাফ করে দে বন্ধু,
আমি মাফ করার কেডা বেটা, আমি কি ভুল করছি? যার কাছে মাপ চাওয়ার কথা ওর কাছে মাপ চা।
বন্ধু তুই আমার মাফ করে দে বন্ধু, তুই আমার উপরে রাগ করিস না বন্ধু।
আরে বন্ধু, তোকে উপরে আমার রাগ অভিমান থাকবো গেলে লেগা, তোরা তো আমার ছোটবেলার বন্ধু।
বন্ধু আয় বুকে আয়, তুই কি আমার কথায় কষ্ট পাইছিস বন্ধু?
বন্ধু আমি মনে হয় একটু অপরাধ বেশি করে, আমার কি ক্ষমা করা যায় না?
ধর বেটা ছাড়, ওর কাছে মাপ চা, আমার কাছে মাপ চাইলে কি হইব বেটা?
বন্ধু তুই আমার ক্ষমা করে দে, বুঝতে পারি নাই বন্ধু তোর মনটা এত বড়।
চল বন্ধু, তোকে সবাই রে আজকে আমার রিক্সাটা ঘুরামু, চল।
অল্প কিছু টাকা হওয়াতেই যেসব মানুষগুলো ছোটবেলার বন্ধুদেরকে ভুলে যান, একটা কথা মাথায় রাখবেন, আপনার টাকা কিন্তু ঠিকই একদিন শেষ হয়ে যাব, আর এই বন্ধুগুলা কিন্তু আপনার মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবে। আর এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন দিয়ে যান আপনার সেই ছোটবেলার বন্ধুদেরকে যাদেরকে আপনি অসম্ভব ভালোবাসেন। আর ভিডিওটি কিরকম হলো কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন।